আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। অনলাইনে বন্ধুদের সাথে কিভাবে লুডো খেলবেন ইনভাইট দিয়ে আজকের ভিডিওতে সেই প্রসেসটাই দেখাবো। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। আপনি প্রথমে চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে চলে যাওয়ার পর এখানে লিখবেন লুডো পার্টি। লুডো পার্টি লিখে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর এই অ্যাপসটি কিন্তু আপনার সামনে শো করবে। আপনি এই অ্যাপসটির ভিতরে ঢুকবেন, ঢোকার পর ইনস্টল করে নেবেন। এই অ্যাপসটি কিন্তু আপনারা ডাউনলোড করে নেবেন। তো এখান থেকে আমার কিন্তু অলরেডি ইনস্টল করা আছে, সেজন্য আমি প্লে বাটনে ক্লিক করে দিলাম। প্লে বাটনে ক্লিক করার পর একটু ওয়েট করতে হবে, লোডিং হচ্ছে। ঠিক আপনারা এই অ্যাপসটি কিন্তু ডাউনলোড করে নেবেন। তো লোডিং হওয়ার পর এখানে বলতেছে সাইন আপ করার জন্য লগ ইন উইথ ফেসবুক, তারপর এখানে লেখা আছে play guest, log in with your Google account. আপনি যে কোনো কিছু দিয়ে লগ ইন করতে পারবেন। তো আমি যেহেতু ফেসবুকে খেলবো সেজন্য এই যে ফেসবুক লেখা আছে, এই ফেসবুক লেখার উপর আমি ক্লিক করে দিলাম। ফেসবুক লেখার উপর ক্লিক করে দেওয়ার পর আপনাকে একটু ওয়েট করতে হবে, লোড নিবে। তো এখন লোডিং হচ্ছে। তো ফেসবুক লেখার উপর ক্লিক করার পর ফেসবুক কিন্তু অটোমেটিক্যালি আপনার এই অ্যাপসের সাথে কিন্তু কানেক্ট হয়ে যাবে। তো লোডিং নেওয়ার পর ঠিক এরকম একটা ইন্টারফেস আপনার সামনে শো করবে। আপনি এখানে দেখতে পারবেন টু প্লেয়ার, ফোর প্লেয়ার। তারপরে এখানে আপনি যদি প্লে অনলাইনে খেলতে চান তাহলে অনলাইন থেকেও খেলতে পারবেন। তারপর এখানে লেখা আছে play with friend, play with friend. তা আপনি ফেসবুকে যারা বন্ধু বান্ধব আসে ওদের সাথে কথা বলে কিন্তু এখানে আপনি খেলতে পারবেন। তো এখন আপনি বন্ধুদের সাথে কিভাবে খেলবেন লুডো যে এই রুম শেয়ার করে, তা আপনি এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন যে ফ্রেন্ড, ফ্রেন্ডের উপর আপনি ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এখানে দেখুন লেখা আছে ক্রিয়েট রুম, জয়েন রুম। তো আপনাকে যদি কেউ জয়েন আপনাকে যদি কোড পাঠায় তাহলে আপনি এখানে কি করবেন, এই যে জয়েন রুম দেখা লেখা আছে সেই জয়েন রুমের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কোডটা দিলে আপনি ওনার সাথে খেলতে পারবেন। আর আপনি কিভাবে এই জয়েন রুম কোড বানাবেন সেজন্য আপনি এই যে ক্রিয়েট রুমে ক্লিক করবেন। তো ক্রিয়েট রুমে ক্লিক করার পর এখানে লেখা আছে ক্লাসিক, তো ক্লাসিকের উপর ক্লিক করে দিবেন। তো ক্লাসিকের উপর ক্লিক করার পর এখানে দেখুন লেখা আছে ইনভাইট, ইনভাইট। তো আপনি যাদের সাথে খেলতে চান এখান থেকে আপনি ইনভাইটের উপর ক্লিক করবেন। তো আমি ওনার সাথে খেলবো, ওনার ইনভাইটের উপর ক্লিক করে দিলাম। ইনভাইটের উপর ক্লিক করার পর এখানে বলতেছে আপনি এই লিঙ্কটা কিসের মাধ্যমে শেয়ার করবেন। সো আমি যেহেতু মেসেঞ্জারে খেলবো তো মেসেঞ্জারের উপর ক্লিক করে দিলাম। মেসেঞ্জারের উপর ক্লিক করে দেওয়ার পর একটু ওয়েট করতে হবে, লোড নিচ্ছে।
তো মেসেঞ্জারের উপর ক্লিক করে দেওয়ার পর আমার ফেসবুক ফ্রেন্ডের বা আমার মেসেঞ্জারে যারা যাদের সাথে কথা বলতাম বা মেসেঞ্জারে যারা আছে সবার আইডি কিন্তু এখানে শো করবে। তো আপনি খেলার জন্য এই যে সেন্ড বাটন, সেই সেন্ড বাটনের উপর ক্লিক করে দিবেন। তো ওনার কাছে কিন্তু অলরেডি লিঙ্ক চলে গেল। তো ও যদি ওই লিঙ্কে ক্লিক করে তাহলে কিন্তু এখানে লেখা আসবে সেই লিঙ্কে ঢুকছে, ওর ছবি চলে আসবে, তারপর আপনারা খেলতে পারবেন। ঠিক এই পজিশনে খেলতে পারবেন। তারপরে নিচে দেখুন লেখা আছে যে মাউথের একটু অপশন। তো লুডো খেলার সময় আপনি মাউথের অপশনের উপর ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু সে আপনার কথা শুনতে পারবে। তারপরে দেখুন এখানে লেখা আছে বিভিন্ন রকম ইকুইপমেন্ট, সব কিছু এখানে পাবেন। আপনি এখান থেকে ফ্রি গোল্ড নিতে পারবেন। তো আপনি যদি অনলাইনে খেলতে চান তাহলে যে প্লে অনলাইন লেখা আছে সে প্লে অনলাইনে লেখার উপর আপনি এখান থেকে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এখান থেকে আপনি কোন মোডে খেলতে চান, ক্লাসিক আর যদি কুইক। আপনি ক্লাসিকে খেলতে চাইলে ক্লাসিকে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানে টু প্লেয়ার দিয়ে দিলাম। আপনি তিনজনে খেললে তিন প্লেয়ার উপর ক্লিক করবেন, চারজন খেললে চার প্লেয়ার উপর ক্লিক করবেন। তো আমি টু প্লেয়ারে ক্লিক করলাম। ক্লিক করার পর নিচে দেখুন লেখা আসছে প্লে, প্লেতে আপনি ক্লিক করে দিবেন। তো প্লেতে ক্লিক করার পর কিন্তু ওনার সাথে আমার লুডো খেলা শুরু হয়ে গেল অনলাইনে। তো ভিডিওটা যে পর্যন্ত, এই ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।